Welcome back to Israt kid T V. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা শিখব কিভাবে গণনা করতে হয়। তো চলো আমরা গণনা শিখি। এক, একে একটি আপেল। এক, দুই, দুইটি কলা। এক, দুই, তিন, তিনটি কাঁঠাল। এক, দুই, তিন, চার, চারটি মালটা। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি আনারস। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি তরমুজ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি আম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি পেয়ারা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি ড্রাগন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি স্ট্রবেরি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারোটি পেঁপে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটি লিচু। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোটি আতা ফল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দোটি ডালিম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোটি আঙ্গুর ফল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোটি ডাব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরোটি বাঙ্গি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারোটি জাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশটি প্লাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশটি খেজুর। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও দেখতে। আজ তবে আসি, টাটা, বাই বাই।